starjalsha র পর্দায় নতুন ধরনের গল্প নিয়ে আসছে লক্ষ্মী ঝাঁপি। সম্প্রতি মুক্তি পেল ধারাবাহিকের প্রথম প্রোমো। প্রোমোর শুরুতেই দেখা যাচ্ছে নায়িকা শুভমিতা ওরফে jhanpi বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। চারিদিকে সাজো সাজো রব। তবে এই বিয়েতে তার মত নেই। সে ভালোবাসে অন্য কাউকে, কিন্তু ভাগ্যের পরিহাসে তার অন্য কারোর সাথেই বিয়ে ঠিক হয়েছে। তারপরেই গল্পে এন্ট্রি নেয় গল্পের নায়ক দীপ ওরফে souravchakraborty. এই দীপকেই মনে মনে ভালোবাসে jhanpi, কিন্তু মনের কথা মনের মানুষ অবধি পৌঁছাতে পারেনি সে। যখনই সে বিয়ের পিঁড়িতে বসতে যাবে, ঠিক তখনই খবর আসে ঝাঁপির বাবার ব্যবসায় ক্ষতি হয়ে গিয়েছে, বাড়িতে এসেছে পাওনাদাররা। তার ঠিক পরেই ঝাঁপির বাবার ওপর একদল লোক চড়াও হতেই বাবাকে বাঁচাতে এগিয়ে আসে jhanpi. এমনকি সবাইকে কথা দেয় 2 বছরের মধ্যে সমস্ত টাকা তারা ফেরত পেয়ে যাবে। পাওনাদাররা বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে বিয়ে ভেঙে যায় ঝাঁপির। এক নিমেষেই বিয়ের মণ্ডপ ফাঁকা হয়ে যায়। তখনই ঝাঁপির পাশে এসে বসে দীপ। বাবার ঋণের এত টাকা কিভাবে jhanpi শোধ করবে জিজ্ঞাসা করায় jhanpi বলে প্রয়োজনে সে ব্যাংক খুলবে। তবে প্রথম ঝলকেই তৃতীয় নায়িকার উপস্থিতি দেখতে পাওয়া গিয়েছে। মনের মানুষ দীপকে কি এই কঠিন লড়াইয়ে পাশে পাবে jhanpi? ইতিমধ্যেই ধারাবাহিকের প্রোমো দেখে বেজায় খুশি দর্শক মহল। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।